প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পাঠাও মোটরসাইকেল দেখলেই পুলিশের মামলা, যাত্রীদের হয়রানি। অনলাইন অ্যাপ ভিত্তিক মোটরসাইকেল যাত্রী সেবাদাতা প্রতিষ্ঠান পাঠাও বিআরটিএ অনুমোদন ছাড়াই অবৈধ পরিবহন ব্যবসা করছে। দুই হাজার ষোলো সালের আগস্ট থেকে প্রতিষ্ঠানটি যাত্রী পরিবহন শুরু করে। প্রথম দিকে পাঠাও বাইক চালকদের বিষয়ে বিআরটিএ কোনো খোঁজখবর না নিলেও সম্প্রতি পাঠাও মোটরসাইকেল দেখলেই মামলা করছে পুলিশ। বিআরটিএ বলছে, এ ধরনের ব্যবসা পরিচালনার কোনো সুযোগ নেই। সুনির্দিষ্ট অভিযোগ বা প্রমাণ পেলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। মামলার ভয়ে এখন পাঠাও রাইড দেওয়ার সময় চালকরা যাত্রীদের পুলিশ ধরলে পাঠাওয়ের কথা বলা যাবে না জানিয়ে দিচ্ছেন। তবে এরপরেও প্রায় প্রতিদিনই পাঠাও মোটরসাইকেল বিরুদ্ধে মামলা করছে পুলিশ। এ বিষয়ে পাঠাও ইউজার্স অব বাংলাদেশ নামের ফেসবুক গ্রুপে অনেক কথা হয়েছে। খন্দকার শাহাদাত নয়ন লিখেছেন, পাঠাওয়ের ভবিষ্যৎ কি কেউ বলতে পারেন? কয়েকদিন ধরে খুব ভয়ে ভয়ে রাইড দিচ্ছি। পুলিশের মামলার ভয়ে পাঠাও কখনো বন্ধ হয়ে যাবে না তো? ময়েন মাহমুদ লিখেছেন, অনতি বিলম্বে নীতিমালা চেঞ্জ করুন। মনে রাখবেন, ঠিকমতো একটা মামলা খেলে পুরো পাঠাও আর বাইকে থাকবে না, সোজা পাঠিয়ে দেওয়া হবে লাল ঘরে। এ বিষয়ে বিআরটিএ সহকারী পরিচালক বলেছেন, বিআরটিএ মোটরসাইকেল নিবন্ধন দেয় শুধু ব্যক্তিগত ব্যবহারের জন্য, এটাকে বাণিজ্যিক বাহন হিসেবে ব্যবহারের কোনো সুযোগ নেই। কেউ যদি মোটর বাইক ভাড়ায় চালায় তাহলে সেটা বেআইনি কাজ। এ ধরনের অভিযোগ আসলে বা প্রমাণ পেলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এদিকে পাঠাওয়ের ভাইস প্রেসিডেন্ট বলেছেন, বাইক রাইডারদের প্রযুক্তিগত সুবিধা দিচ্ছি। এ সুবিধার মাধ্যমে রাইডাররা ভাড়ার বিনিময়ে যাত্রীকে গন্তব্যে পৌঁছে দেন। এ ব্যবসার কোনো অনুমোদন আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এখনও বিআরটিএ থেকে কোনো অনুমোদন নেওয়া হয়নি, তবে তাদের সঙ্গে কথাবার্তা চলছে।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।